বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর তো আমার পরিচয়টা দিয়েছেন, আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। তো আপনাদের সাথে হয়তো সবার সাথে পরিচয় নাই, বিশেষ করে এখানকার শিক্ষক মণ্ডলীদের ভিতর থেকে বা ছাত্রদের ভিতর থেকে যারা আমার চেম্বার পর্যন্ত গিয়েছেন তাদের সাথে একটু পরিচয় হয়েছে। তো আমিও আশা করছি যে এরপর থেকে আপনাদের এই মাদ্রাসা পরিবেশে মাঝে মধ্যে এসে বিশেষ করে চিকিৎসা বিষয়ে একটু আলোচনা করব এবং যারা অসুস্থ থাকবে তাদেরকে চিকিৎসাও দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি মিরপুরে বেশিরভাগ মাদ্রাসায় আমার যাওয়া আসা হয়, অনেক মাদ্রাসায় আমার প্যাড আছে, ওইখানকার মহাতামি আমাকে ফোন দিলেই আমি গিয়ে তাদের যে সমস্ত ছাত্ররা অসুস্থ হয় তাদের চিকিৎসা দিয়ে আসি এবং আমি এটা বিনামূল্যে চিকিৎসা প্রদান করি দীর্ঘদিন ধরে। তো দেখা গেল যে অনেক মাদ্রাসায় তিন হাজার চার হাজার স্টুডেন্ট আছে, সেখানে কিছু কিছু রোগ আছে একদম মহামারী আকার ধারণ করে। হ্যাঁ, বিশেষ করে কিছু রোগ আছে যেগুলো আমাদের সমাজে মহামারী আকারে আসে। তার মধ্যে একটা হলো ডায়রিয়া, এটা ফুড পয়জনিং থেকে হয়, খাবারের ভিতরে বা পানিবাহিত রোগ হিসেবে এগুলো ছড়িয়ে যায়। আর কিছু রোগ আছে যেগুলো চর্মরোগ, এগুলো পরিবেশগত কারণে ছোঁয়াচে রোগ হিসেবে এটা একজন থেকে আরেকজনে ছড়িয়ে পড়ে। আবার কিছু রোগ আছে যেগুলো নন কমিউনিকেবল ডিজিজ, যেগুলো কোনো বাহক ছাড়াই ছড়ায়, এটাও একটা ইকোসিস্টেমের উপরে পরিবেশগত কারণে বা খাওয়া দাওয়ার কিছু ইনব্যালেন্স হওয়ার কারণে এই রোগগুলো দেখা দেয়। তো যাই হোক, একটা পরিবেশে অনেক ছাত্রছাত্রীদের অবস্থান করার কারণে যে সমস্ত রোগ সহজে ছড়ায় এবং কিছু রোগ আছে পরিবেশের পরিবর্তনের সাথে সম্পর্কিত, এগুলো দেখা যাচ্ছে পরিবর্তনের সাথে সাথে ছড়িয়ে পড়ে। তো যাই হোক, আমি আপনাদের সামনে বিশেষ কয়েকটা রোগ সম্পর্কে একটু আলোচনা করব অল্প সময়, যেহেতু সারাদিন রোজা রেখে ইফতারের পর এমনি আমরা ক্লান্ত হয়ে পড়ি, তারপরে নামাজের পরে সবাই পরিশ্রান্ত, তার ফাঁকে আমি তিন চারটা রোগ নিয়ে কথা বলি। তো একটা রোগ হলো যেমন মাদ্রাসায় একসাথে অনেকের খাওয়া পরিবেশন করা হয়, দেখা যাচ্ছে সেই খাবার প্রস্তুত করার মানে পাশাপাশি কিছু জীবাণু যদি খাবারের ভিতরে ছড়িয়ে পড়ে তাহলে একসাথে সবার মধ্যেই এই রোগটা ছড়িয়ে পড়ে, যেটা আমরা ফুড পয়জনিং বলি। ফুড পয়জনিংয়ের ভিতর দিয়ে কিছু ব্যাকটেরিয়া আছে বা কিছু ভাইরাস আছে, হ্যাঁ, ভাইরাস এবং ব্যাকটেরিয়ার কারণে এই রোগগুলোর সৃষ্টি হয়। যেমন রোটা ভাইরাস আছে, এটার কারণে হয়। তারপরে টালমানাল সালফি একটা ব্যাকটেরিয়া আছে, এটার কারণে হয়। এরকম বেশ কিছু জীবাণু আছে যেগুলো খালি চোখে দেখা যায় না এবং ইলেকট্রনিক্স মাইক্রোস্কোপের ভিতর দিয়ে দেখতে হয়। এই জীবাণুগুলো অতি সহজেই খাবারের মধ্য দিয়ে একজন থেকে আরেকজন বিভিন্ন পরিবেশে এগুলো ছড়ায় পড়ে। তো এই রোগগুলো আমরা ডায়রিয়া বলি বা ফুড পয়জনিং বলি বা কলেরা বলি, এই ধরনের রোগগুলো। আর এই রোগের চিকিৎসা সবার জন্য একটাই ফর্মুলা। হ্যাঁ, একজনের চিকিৎসা যেটা হবে সবার জন্য একই ফর্মুলায় চিকিৎসাটা হবে। তো এবং সহজে এটা কন্ট্রোল করা সম্ভব। এক সময় এই চিকিৎসার ব্যবস্থা ছিল না বা ওষুধপত্র জানা ছিল না বা এটা আবিষ্কারও ছিল না, কি থেকে হয় এই জীবাণুও মানুষ জানতো না। তো যুগের পরিবর্তনের সাথে সাথে দেখা যাচ্ছে মানুষের ভিতরে আল্লাহ তাআলা এই জ্ঞান গরিমা দিচ্ছে, আবিষ্কার হয়েছে। যেমন প্রথম দিক দিয়ে এটার আবিষ্কার করে ইবনে সিনা, উনি নয়শো আশি খ্রিস্টাব্দেই এই পৃথিবীতে আসে এবং ওনার জীবনকাল ছিল এক হাজার সাঁইত্রিশ শতাব্দী পর্যন্ত। এই সময়ে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী হিসেবে ছিলেন উনি। হ্যাঁ, উনি সবচেয়ে কম সময়ের ভিতরে বলা যায় উনি কোরআন মুখস্থ করছে, কোরআন ট্রান্সলেট করছে। কোরআনের ভিতর থেকে স্বাস্থ্যসেবার সর্বোচ্চ শিখরে উনি আরোহণ করছেন। উনি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক হিসাবে স্বীকৃত। হ্যাঁ, উনি প্রথম সার্জারির ইনস্ট্রুমেন্টস আবিষ্কার করছেন, অপারেশনের যন্ত্রপাতি আবিষ্কার করছেন। দেখা যাচ্ছে এই ব্যাকটেরিয়া ভাইরাসের কারণে যে জীবাণুর ঘটিত যে রোগ বালাইগুলো হয়, উনি এটা প্রথম আবিষ্কার করে, লিপিবদ্ধ করে এবং ওষুধ আবিষ্কার করে। এবং ওনার লেখা বই দিয়ে সারা পৃথিবীতে পাঁচশো বছর টানা এই চিকিৎসা বিজ্ঞানের রাজত্ব চলতো। তাহলে মুসলিম বিজ্ঞানীদের ভিতরে এখন পর্যন্ত উনি শ্রেষ্ঠ বিজ্ঞানী হিসেবে স্বীকৃত। তো দেখা যাচ্ছে যে এই ধরনের অসুখগুলো খুব সহজে এই মাদ্রাসার পরিবেশে হয়, গার্মেন্টস এলাকায় হয়, বস্তি এলাকাগুলোতে হয়, অথবা একটা ঘনবসতিপূর্ণ কমিউনিটি মানে কমিউনিটিগুলোতে হয়, জনবসতিপূর্ণ এলাকাগুলোতে হয়। তো এটার চিকিৎসা খুব সিম্পল। এটা আরও বাংলাদেশি কিছু বিজ্ঞানীদের আবিষ্কার এখানে, যেমন স্যালাইন, খাওয়ার স্যালাইন। হ্যাঁ, এসএমসি স্যালাইনটা তো সবাই চিনি জানি। এই যে একটা সলিউশন, এটা কিন্তু বাংলাদেশে আবিষ্কার হয় এবং এটার প্রাপ্তি বাংলাদেশ থেকেই হয়েছে। হ্যাঁ, যেটা একটা ডায়রিয়া কিংবা এই যে উদারাময় বলি, বাংলায় কয় উদারে উদারাময়, আর ইংলিশে বলি ডায়রিয়া বা কলেরা, যেটাই বলি, এটার আমাদের প্রাইমারি ট্রিটমেন্ট হলো লগে লগে আমাদেরকে খাওয়ার স্যালাইন খেতে হবে। যতবার টয়লেটে যাবে ততবারই এসে একটা স্যাচেট আছে, স্যালাইনের স্যাচেট, যেটা গোলায় আধা লিটার পানির ভিতরে এটা গোলাতে হবে। আধা লিটারের অর্ধেক হলেও হবে না, বেশি পানিতেও হবে না। যদি অর্ধেক পানিতে হয় সেটা ঘন মানে অ্যাক্সেস হবে, সেটাও আমার বডিতে কোনো কাজে লাগবে না। আর যদি আধা লিটারের বেশি পানিতে হয় সেটাও আমার বডিতে কোনো কাজে লাগবে না। তাহলে আমার সায়েন্টিফিক বেস হলো আধা লিটার পানিতে একটা স্যাচেট গোলায় যতবার টয়লেটে যাবে ততবার এসে আমরা ওটা খাবো, এই দ্রবণটা খেতে হবে। যদি আমরা কন্টিনিউ করি তাহলে আমার জীবন সেভ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আল্লাহর হুকুম, মানুষের আবিষ্কার। তাহলে দেখা যাচ্ছে এই রেশিওতে যখন আমরা গ্রহণ করব তাহলে এত কঠিন যেটা জীবননাশক একটা রোগ, আগের জামানায় কি হইতো, এই রোগে মানে গ্রাম সে গ্রাম মানুষ মরে যেত, কোনো চিকিৎসার ফর্মুলা মানুষ জানতো না, না জানার কারণে মানুষ মরে যেত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার উপরে ওই যে হোম কোয়ারেন্টাইনের যে পলিসি, যে সিস্টেম, এটা কিন্তু নবীজি থেকে আসছে। নবীজিই বলতেন যে যেখানে এই ধরনের মহামারী রোগ মানে দেখা দিবে তাহলে ওটার ভিতর থেকে কেউ বাইরের অন্য পরিবেশে আসবে না, আর অন্য পরিবেশ থেকেও কেউ ভিতরে যাবে না, তাহলে ওর ভিতরেই থাকবে, ওখানেই নির্দিষ্ট একই সিস্টেমে এই চিকিৎসা চলবে। আর তাহলে রোগটা এক গ্রাম থেকে আরেক গ্রামে যাবে না, ভিতরে এটার প্রতিরোধক ব্যবস্থা তৈরি হবে, চিকিৎসা পাবে। তো এই যে আজকে হোম কোয়ারেন্টাইন বলি, এটাও কিন্তু আমাদের নবীজিরই একটা উদ্ভব বা তারই একটা ইশারা ইঙ্গিত বা তার ভিতর থেকে আসছে। তো এখানে তাহলে এখন চিকিৎসা হলো কি, এই স্যালাইন। তারপরে আরো আধুনিক টেকনোলজিতে আসছে এজিথ্রোমাইসিন, একটা ট্যাবলেট, একটা অ্যান্টিবায়োটিক। এখানে দেখা যাচ্ছে যে একটা ব্যাকটেরিয়া এটা ইনভলভ হওয়ার কারণে এই রোগটা হয়। তাহলে অ্যান্টিবায়োটিক কি করে, ব্যাকটেরিয়া এগেনস্টে কাজ করে। তাহলে এখানে একবার খেতে হয় মাত্র দুইটা এজিথ্রোমাইসিন পাঁচশো পাঁচশো এক হাজার মিলিগ্রাম বা এক গ্রাম একসাথে যদি আমি খেয়ে ফেলি তাহলে একবারই খাওয়া হলো, একবারই চিকিৎসা হয়ে গেল, আর খেতে হবে না। তাহলে আমার দুইটা ট্যাবলেটেই একটা রোগের চিকিৎসা কমপ্লিট। এরপরে কি হবে, এই দুইটা ট্যাবলেট খাওয়ার পর আমার এক ঘন্টার মধ্যেই আমার এই রোগের কন্ট্রোলিং সিস্টেম স্টার্ট হয়ে গেল। কারো কারো এক ঘন্টার মধ্যেই শুরু হয়ে গেল, কারো কারো একদিন লাগতে পারে, দুই দিন লাগতে পারে, ম্যাক্সিমাম তিন দিন হয়ে যাবে। যদি তিন দিনের বেশি কারো হয় তাহলে আমরা তার জীবাণু পরীক্ষা করে পরবর্তী ম্যানেজমেন্ট দিয়ে থাকি। দেশে হলে দেশের বাইরেও পাঠাইতে হয় অনেক সময়, এটা হলো খুব এয়ার, কিন্তু ম্যাক্সিমাম মানুষের এই ট্রিটমেন্টে হয়ে গেল। তাহলে আমরা আমাদের খাবারের মাধ্যমে যে চিকিৎসাটা সরি যে রোগটা ছড়ায় তার চিকিৎসাটা এত সহজ, মাত্র একবার, আমরা স্টার্ট ডোজ বলি, ওয়ান টাইম, এক ডোজেই শেষ। আর যতবারই টয়লেটে যাবে আমার বডির ভিতর থেকে পানি সাথে কিছু গুরুত্বপূর্ণ লবণগুলো বের হয়ে যায়, যেটা আমরা বলি ইলেকট্রোলাইট। ইলেকট্রোলাইটের ভিতরে আমরা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, হ্যাঁ এরকমভাবে এই আপনার চারটা সোডিয়াম, এই চারটা লবণ বেসিক, এই চারটা লবণ আমাদের বডি থেকে বের হয়ে যায়। যেটা ইনব্যালেন্স হলে আমরা কি হব? সিভিয়ার ইনব্যালেন্স হলে আমাদের বডি ডিহাইড্রেশন হবে এবং কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে এবং রেনাল ফেলিওর বা কিডনি ফেলিওর হয়ে মানুষ মারা যাবে। দুইটা কারণে মারা যায়। একটা হলো রেনাল ফেলিওর হয়, কিডনি ড্যামেজ হয়ে যায়, মানে কিডনি বিকল হয়ে যায়, কিডনি আর কাজ করে না, পানি শূন্য হলে কিডনি তার ফাংশন জিরোতে নামিয়ে ফেলে। আরেকটা হলো কার্ডিয়াক শাটডাউন করে, অর্থাৎ কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মানুষ মারা যায়। তাহলে দুইটা কারণে মারা যায়। তাহলে কেন হয় এটা? সিভিয়ার অ্যানিমিক ডিহাইড্রেশন হয়ে এটা হয়। তাহলে যাতে সিভিয়ার ডিহাইড্রেশন হওয়ার সুযোগ না পায়, এটার সহজ পদ্ধতি হলো আমার যতবারই টয়লেটে যাবো ততবারই এসে আমরা স্যালাইন খাবো। তাহলে দেখা যাচ্ছে স্যালাইনের রেশিও হলো ওইটা যে আধা লিটার পানিতে গোলায় নিব এবং পারলে একটা পুরোটাও খেতে পারবো বা প্রয়োজন মতো খাবো, ঠিক আছে? তাহলে ডাক্তারের কাছে যাওয়ার আর প্রয়োজন নেই। ডাক্তারের যেটা, এটার বাইরে ডাক্তারেরও কোনো করার কিছু নাই। তাহলে এটা যদি হয়, আমাদের ভিতর থেকে যারা জ্ঞানী তারাই এই ফর্মুলায় সবাইকে এই চিকিৎসাটা বিতরণ করবে, তাই না? একদম সহজ। অথবা ডাক্তারকে মানে ফোন দিলেও সে এই চিকিৎসাটা বলে দিবে, এইভাবে চলে যাবে। এটা হলো একটা চিকিৎসা বললাম। আর একটা চিকিৎসা হলো স্কিন ডিজিজ, তার মধ্যে সবচেয়ে বেশি ছড়ায় হলো স্ক্যাবিস বা পাঁচড়া রোগ। এটা বিশেষ করে মাদ্রাসার জন্য মহামারী। মাদ্রাসা এবং গার্মেন্টসে এই রোগটা বেশি ছড়ায়। কেন এই রোগটা বেশি ছড়ায়? কারণ একটা ছোট্ট জায়গার ভিতরে গাদাগাদি করে এখানে থাকতে হয়। একটা মানুষের সাউন্ড এনভায়রনমেন্টের জন্য আলো বাতাসপূর্ণ যতটুকু স্পেস থাকা দরকার মাদ্রাসা এবং গার্মেন্টসে, এটা সম্ভব হয় না। গার্মেন্টসেও অল্প জায়গার ভিতরে অনেক বেশি সংখ্যক কর্মী কাজ করতে হয়, যার কারণে একজন থেকে আরেকজনে এই ডিজিজ কন্টামিনেটেড হয়ে থাকে। ঠিক একই রকম মাদ্রাসা ছাত্রদের ভিতরেও এই গাদাগাদি করে বসবাস করার জন্য বা অবস্থান করার কারণে এই রোগটা হয়। তাহলে এটা একটা পরজীবী, একটা জীবাণু, হ্যাঁ, ক্ষুদ্র একটা জীবাণু। যে জীবাণুটা কি হয় যে স্যাঁতসেঁতে এবং আলো বাতাস থেকে, মানে যেখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা নাই এবং যেখানকার আবহাওয়াটা অধিক ময়শ্চারাইজ বা স্যাঁতসেঁতে, সেইখানে বেশিরভাগ এই রোগটা হয়। আর জামা কাপড়, বিছনাপত্র এগুলো পর্যাপ্ত আলোর অভাবে বা শুষ্কতার অভাবে একটু ভেজা ভেজা থাকে বা স্যাঁতসেঁতে থাকে, এ কারণে এই রোগটা এইসব জায়গায় বসবাস করে এই জীবাণুগুলা।
যার কারণে সহজে আমাদের লোম লোমকূপের ভিতরে এগুলো বসবাস করে, মানে অবস্থান করে, এবং লোমকূপে আসে এই রোগ কী করে, আস্তে আস্তে ডিবে ঢোকে, ঢুকে একটা পিম্পল তৈরি করে, করে ভিতরে আমার টাটকা যে অ্যাক্টিভ যে সেলগুলো আছে সেখানে সে আক্রমণ শুরু করে দেয় এবং আস্তে আস্তে ইচিং শুরু হয় বা চুলকানি শুরু হয়। এটা যখন সেকেন্ডারি স্টেজে যায় তখন ইনফেকশন হয়ে যায়। ইনফেকশন হলে ভিতর থেকে পুঁজ বের হয় বা পাস বের হয়, তখন আসে ব্যাকটেরিয়ার সাথে কানেক্টিভিটি পায়। তাহলে প্রথমে এখানে একটা পরজীবী বা পাঁচরা রোগের যে জীবাণু স্ক্যাবিস, সেটা এসে বাসা বাঁধে। সে যখন আক্রমণ শুরু করে, করলে ওইখানকার টিস্যুগুলোকে ড্যামেজ করা শুরু করে, এখানে এসে জয়েন্ট করে ব্যাকটেরিয়া, তখন সেকেন্ডারি স্টেজে এসে তখন আমরা প্রাথমিক স্টেজেই আমরা কি করি, এই পরজীবী মারার জন্য আমরা একটা অয়েনমেন্ট আছে, এটা হলো লরিক্স কিংবা স্ক্যাবেক্স, এই ধরনের ক্রিমগুলা আমরা ব্যবহার করি। একবার ব্যবহার করলেই হয়ে যায়। গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে তিরিশ গ্রামের একটা টিউব, যারা বারো বছর থেকে উপরের দিকে তারা তিরিশ গ্রাম পাবে, ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত হাফ টিউব পাবে অর্থাৎ পনেরো গ্রাম, আর তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত এরা পাবে সাড়ে সাত গ্রাম, আর জিরো থেকে তিন বছর পর্যন্ত এরা পাবে তার অর্ধেক, অর্থাৎ তিন গ্রাম থেকে সাড়ে তিন গ্রাম। ঠিক আছে, এই রেশিওতে একবার গলা থেকে পা পর্যন্ত ভালো করে লাগাই দেবে এবং দশ ঘন্টা পর বারো ঘন্টা পরে গোসল করবে। ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করতে পারে অথবা নর্মালি নিম সাবান দিয়েও পরিষ্কার করে নিতে পারে। আর গায়ের কাপড় থেকে শুরু করে সমস্ত পোশাক পরিষ্কার করবে এবং রোদ্রে ভালো করে শুকায় নেবে। বেডশিটটাও অনুরূপভাবে ভালো করে সিদ্ধ করে শুকায়ে ব্যবহার করবে। সাত দিন পরে একই সিস্টেমে একই চিকিৎসা নিতে পারে, তাহলে আমার এই রোগের পুরোপুরি চিকিৎসা হয়ে গেল।
যেখানে যে সাবানটা কি সাবান ব্যবহার করলে অবশ্যই।
সাবানটা সবচেয়ে ভালো হয় নিম সাবান। এটা হিমালয় কোম্পানির আছে, ডাবরের আছে, বাংলাদেশে অনেক কোম্পানি এটা প্রডিউস ইয়ে প্রোডাকশন করে, তো সেই জন্য আমরা এটা প্রত্যেকটা দোকানেই পাবো। এই নিম সাবান ব্যবহার করলে বেশি ভালো। হ্যাঁ, তো যাই হোক, আমাদের স্ক্যাবিসের চিকিৎসা কিন্তু এখানেই শেষ। যদি কারো চিকিৎসা করতে দেরি হয়ে যায়, সেই ক্ষেত্রে ব্যাকটেরিয়া যদি ইনভলভ হয়ে যায়, তখন আমাকে এখানে ব্যাকটেরিয়াকে কিল করার জন্য অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়। সেখানে সবচেয়ে ভালো আমার স্কিনের জন্য যারা কাজ করে তার মধ্যে সবচেয়ে বেশি পপুলার হলো ফ্লোক্লক্সাসিন, এটাই সাধারণত বাংলাদেশে বেশি চলে। আর এখন তো আরও যেমন লিনজলিড একদম লেটেস্ট একটা অ্যান্টিবায়োটিক, এটা আমরা ব্যবহার করে থাকি। আর এটা ব্যবহার করা সবচেয়ে বেশি সহজ, দুই বেলা ব্যবহার করলে হয় এক সপ্তাহ, তাহলে আমার দ্বিতীয় ধাপের চিকিৎসাটাও কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, তাহলে স্ক্যাবিসের চিকিৎসা এভাবে হয়ে গেল। আরেকটা রোগ দেখা যাচ্ছে, এটা বেশি দুরূহ আর কঠিন, সেটা হলো দাউদ বলি, তাই না? এটা সবাই চেনে দাউদ, একটা রিং অর একটা গোল একটা রিং এর মতো হবে এবং অনেক বেশি চুলকাবে। এই রোগটা রিং অর বলি, টিনিয়া পোরোসিস বলি। তো এই রোগের দেখা যাচ্ছে কি, এটাও ম্যান টু ম্যান ছড়ায়, ছোঁয়াচে রোগ। এখানে ওয়ারিড হওয়ার কিছু নাই, স্ক্যাবিসিস একটু কঠিন হলেও তো এই রোগের চিকিৎসাটাও আমরা ওইভাবেই করে থাকি, স্ক্যাবিসের মতো সে, কিন্তু ওষুধ একটু ভিন্ন। এখানে কি কি ওষুধ ব্যবহার করব, সেটা হলো মলম। মলমটা হলো আপনার ললিটপ একটা মলম পাওয়া যায়, এটা ব্যবহার করে থাকি। আর একটা সিরাপ, যেমন সারিবা দুরিস্ট বা যেটা ন্যাচারাল মেডিসিন, বা হামদর্দের আছে, স্কোয়ারের আছে, প্রত্যেকটা কোম্পানির আছে এই প্রিপারেশনটা। হ্যাঁ, এটা হলো সারিবা দুরিস্ট হলো জেনেরিক নাম। আর সাপকিন, যেমন ড্রাগের আছে সাপকিন, বা ডাইপিউর আছে স্কোয়ারের, এরকম সব কোম্পানির আছে। এই প্রিপারেশনটা টানা এক থেকে দুই মাস খেলেই হয়। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে মলম এবং এই সিরাপ, সাথে যদি কারো একটু বডিতে বেশি ছড়ায় পড়ে একটা ট্যাবলেটও ইনভলভ করে দেই, যেমন ইয়ে আছে টাটানাভিল গ্রুপের এক্সপেন টু ফিফটি, এটা একটা করে টানা এক মাস খাওয়াই, কারণ এই রোগটা লম্বা সময় মানুষকে ভোগায়, সাফার করতে হয়।
মলম আর এটা একসাথে চলে।
সেজন্য আমরা এই রোগটার জন্য আমরা কি করি, টানা এক মাসের প্রোগ্রাম দিয়ে দিই, এক মাস। তাহলে আমরা তিনটা রোগ পাইলাম, diarrhoea or cholera, scabies, ring worm বা টেনিয়া পরোসিস, তাই না? তাহলে এই তিনটা রোগের চিকিৎসা আমাদের এত সহজ। এবার একটা নন, এতক্ষণ আমরা এটাকে কমিউনিকেবল ডিজিজ বলি বা সংক্রমিত রোগ, সংক্রমিত রোগ, এটা হলো জীবাণু ঘটিত রোগ, এগুলো বলে আমরা সংক্রমিত রোগ, যে একটা জীবাণুর দ্বারা এই রোগের সৃষ্টি হয়, এই জন্য আমরা বলি জীবাণুর সংক্রমে যেগুলো রোগ হবে এগুলো হলো সংক্রমিত রোগ অথবা কমিউনিকেবল ডিজিজ, কমিউনিকেশনের কারণে এটা হচ্ছে, তাই না? আর কিছু রোগ আছে নন কমিউনিকেবল ডিজিজ, তার মধ্যে এই পরিবেশে যেগুলো হয়, এই মাদ্রাসার পরিবেশে, তার মধ্যে একটা হলো অ্যানিমিয়া। অ্যানিমিয়াটা কি? রক্ত স্বল্পতা হতে পারে। সেখানে দেখা যাচ্ছে যে রক্ত তৈরি হয় এমন খাবারের একটু অভাবের কারণে এই রোগটা বেশি হয়। একটা নির্দিষ্ট পরিবেশে দেখা যাচ্ছে যে মানে ইকোসিস্টেমের কারণে সেই রোগটা সাধারণত হয়। দেখা যাচ্ছে রুচির অভাব হয়, রুচি এক ধরনের খাবারে একঘেয়েমি খাবার বারবার খেতে হচ্ছে, কারণ এখানে একটা বাজেটের ব্যবহার হয়। মাদ্রাসার পরিবেশে এই বাজেটটা থাকে না। হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেক স্কুল আছে ইয়ারলি চার থেকে পাঁচ লাখ টাকা ডোনেশন দিয়ে ভর্তি হয়। হ্যাঁ, যে অ্যানুয়াল চার্জই হলো পাঁচ লক্ষ টাকা, আর মাদ্রাসার অ্যানুয়াল চার্জ হলো মাত্র পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার টাকা যেখানে চার্জ, পাঁচ লক্ষ টাকা চার্জ, পার্থক্য তো অবশ্যই আছে। আর ওইখানে মাসে তাকে জমা দিতে হয় বিশ হাজার টাকা, আর এখানে মাসে জমা দিতে হয় ধরেন তিন থেকে চার হাজার টাকা। তাহলে বিশ হাজার টাকা থেকে চার হাজার টাকা তো অবশ্যই মানের একটা দিক ব্যাপার আছে। সেজন্য বাধ্য হয়ে আমাদের একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে গিয়ে এই সার্ভিসটা দিতে হয়। সেখানে চাইলেই আমরা বাজারের অর্গানিক সেই ব্যালেন্স ডায়েটটা অ্যাচিভ করা বা গ্রহণ করা কঠিন ব্যাপার। সেই ক্ষেত্রে আমাদের এই ফুল নিউট্রিশনাল যে খাবারগুলো আছে, ডায়েটটা আছে, সেটা পাওয়া একটু দুষ্কর ব্যাপার। এটা কিন্তু একটা ক্যাপাসিটির কারণে, একটা পরিবেশের কারণে এটা হয়। সেক্ষেত্রে অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। আর রক্ত স্বল্পতার কারণে যে রোগগুলো হয় সেগুলো যেমন রক্ত আমাদের শরীরের সমস্ত রোগ প্রতিরোধক যে পাওয়ারটা তৈরি করে সেটা কিন্তু মূলত রক্তের মাধ্যমেই হয়। কারণ রক্ত সঞ্চালন যদি আমার প্রপারলি না হয়, আর রক্তের যে লাল কণা সেটাকে কি বলে, হিমোগ্লোবিন। হ্যাঁ, হিমোগ্লোবিন যদি কমে যায় তাহলে কি হবে, আমার রক্তের নিউট্রিশনটা বডির টিস্যু, অর্থাৎ এই যে টিস্যু বা যেটাকে আমরা কলা বলি, রক্তের ভিতর থাকে এটা। আর এটা যে আমার বডি যে ফাউন্ডিং যে এটা, মানে আমার বডির যে গঠন, গঠনের যে কলা, প্রত্যেকটা কলাতে এটা পৌঁছাইতে হয় নিউট্রিশন বা আমার পুষ্টি। এই পুষ্টি যদি আমার পৌঁছাতে না পারে তাহলে আমার বডি চালিকা শক্তির অভাব হবে। অভাব হলে তাহলে আমার বিভিন্ন ধরনের রোগ চেপে বসবে। তার মধ্যে কি হবে, একটা হলো আমার যে অর্গানিক যে ডিজিজগুলা, যেমন লিভার, লিভারের রোগ আমার শরীরে দেখা দেবে, তখন রুচি হারিয়ে ফেলবে, রুচি হারালে লিভার ডিসফাংশন দেখা দেবে, তখন জন্ডিস হবে, অথবা শরীরে পানি চলে আসবে, পেট ফুলে যাবে, নানাবিধ রোগ দেখা দেবে, ফ্যাকাশে হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এটা হলো কমিউনিকেবল ডিজিজ, কিন্তু না, এটা নন কমিউনিকেবল ডিজিজ। তো সেখানে আমাদেরকে কি করতে হবে, একটু চেষ্টা করতে হবে যতদূর সম্ভব ব্যালেন্স ডায়েট দেওয়া, আর যতদূর সম্ভব আলো বাতাসে একটু গায়ে লাগানো, শরীরে যাতে একটু আলো বাতাসে। এখান থেকে কি হয়, সূর্যের আলো থেকে কিছু গুরুত্বপূর্ণ রে বা রশ্মি আমাদের বডিতে অ্যাবজর্ব হয়। আর এই অ্যাবজর্বের বেস্ট টাইম হলো সকাল সাড়ে দশটা বা এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এই সময়টা হলো উত্তম সময়। এই জন্য এই সময়ে কম বেশি শরীরে কিছু ডাইরেক্ট সূর্যের আলো লাগানো, যদি কেউ নিয়মিত এই অভ্যাসটা করে সাধারণত তার শরীরে কোনো রোগই দেখা দেবে না। একশোর উপরে রোগ থেকে ডাইরেক্ট একটা প্রতিরোধক পাওয়ার বডিতে অটো তৈরি হবে। তাহলে আমাদের কি করতে হবে? এটা আমাদের চেষ্টা করতে হবে এক মানে সকাল দশটা থেকে আর বিকাল চারটা পর্যন্ত মিনিমাম দশ মিনিট টাইম, দশ মিনিট দশ মিনিট টাইম যদি আমরা সূর্যের সাথে ফেস করতে পারি, তাহলে আমার বডিতে যে অ্যান্টিবডি তৈরি হবে, আমার বডিতে যে প্রিভেনশনাল যে পাওয়ার তৈরি হবে, প্রতিরোধক যে শক্তি তৈরি হবে, সেই শক্তি যথেষ্ট একটা মানুষকে চিরজীবন সুরক্ষা রাখার জন্য। যদি এটা কারো শরীরে শতভাগ থাকে, তার জীবদ্দশায় কোনোদিন ডাক্তারের কাছে যেতে হবে না, যদি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টলি কোনো রকমের সমস্যা না হয়। অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, তাই না? রোড অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে প্রকৃতিগত কারণে নানা রকমের কারণ থাকতে পারে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টে তো কোনো ই নাই, এটা তো কোনো গ্যারান্টি নাই। অ্যাক্সিডেন্ট ছাড়া শতাধিক রোগ থেকে সুরক্ষিত থাকার জন্য সূর্যের আলোক থেকে আমরা ডাইরেক্ট সবচেয়ে স্পেশাল যে জিনিসটা পাই ভিটামিন ডি থ্রি, এটা নামটা আমরা সবাই জানি, তাই না? তাহলে ভিটামিন ডি থ্রি পাই। যাই হোক, এটা যদি আমাদের শরীরে থাকে তাহলে আমরা সাধারণত রোগ বালাই পাবো না। তাহলে আমরা আর বেশি কিছু বললে ভুলে যাব, মিনিমাম চারটা হলো, তাই না?
ঠিক আছে, ইনশাআল্লাহ
একেবারে গুরুত্বপূর্ণ। একটা ডায়রিয়া পাইলাম, একটা স্ক্যাবিস পাইলাম, একটা রিং ওয়ার্ম বা টেনিয়াপোরোসিস পাইলাম, আর একটা কি পাইলাম যে অ্যানিমিয়া। এই চারটা রোগ পাইলাম। আর সমস্ত রোগ এই শরীর থেকে বহু দূরে রাখার একটা ম্যানেজমেন্ট, সেটা হলো আমার শরীরে যদি vitamin D level thirty above থাকে, তিরিশের উপরে থাকে, তাহলে আমি সারা জীবন সুরক্ষিত থাকবো, কোনো রোগ বালাই আমার শরীরে আক্রমণ করার সুযোগ পাবে না। আলহামদুলিল্লাহ, সবাইকে একটু বুঝতে পারছি? যাই হোক, মাঝে মধ্যে আশা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, বিশেষ করে ফার্স্ট প্রায়োরিটি বেসিস আমি আপনাদের মাদ্রাসায় আসবো, যেহেতু আমার বাবজান আছেন এখানে এই পরিচালনায় বা তার একটা মিশন ভিশন আছে।
ইনশাআল্লাহ।
উনি, আমি জানি ওনার তামান্না, ওনার মনের ইচ্ছা, উনি একটা ইসলামের একদম শ্রেষ্ঠ জায়গায় উনি নিজেকে দীর্ঘদিন পরিচালনা করছেন, নিজে ও দীর্ঘদিন ওই জায়গায় থেকে অনুধাবন করে নিজের ভিতরে এরকম একটা স্ট্র্যাটেজি তৈরি করছেন, সে অনুযায়ী বাংলাদেশের মানুষ যাতে সেভাবে তৈরি হতে পারে, এটা আমিও চাই যে প্রত্যেকটা মাদ্রাসা ইসলামিক স্কলার স্টুডেন্টগুলো তৈরি হোক। ইসলামিক স্কলার মানে সে যেন দুনিয়াবি এবং আখিরাতের প্রত্যেকটা বিষয় যেন কমন সেন্স গ্রহণ করতে পারে। হ্যাঁ, যেমন আমাদের দুনিয়ার লাইনে যতগুলো ডিপার্টমেন্ট আছে, একদম মিনিস্ট্রি থেকে শুরু করে বাসা পর্যন্ত বা বাসা থেকে মিনিস্ট্রি পর্যন্ত, আর আখিরাতের লাইন তো আমি অত বুঝি না, এটা আপনারা বেশি বোঝেন। প্রত্যেকটা জায়গায় স্কলার দরকার। ইসলামী স্কলার হওয়ার জন্য যে পড়াশোনা দরকার, যে কারিকুলাম দরকার, সেটা আল্লাহর রহমতে আমার বাপজান সেটা চিন্তা করেন। আপনারা সার্বিকভাবে ওনাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আর উনিও ওনার সর্বত মানে সর্বোচ্চ দিক থেকে আপনাদের পাশে থেকে এই পরিবেশটাকে আরও বেশি যুগ উপযোগী করে আপনাদের সামনে তুলে ধরতে পারবেন। এই প্রত্যাশা রেখে আমি আপনাদের সামনে এই সামান্য কথাটুকু রাখছি। সবাই আশা করি ভালোভাবে এই জিনিসটা নেবেন এবং সবার ভিতরে যেন এই তামান্না থাকে, আজকের এই কথার উপরে যদি আমল করি তাহলে অন্তত রোগবালাই থেকে আমরা সুরক্ষিত থাকতে পারবো। পাশাপাশি ইসলামী স্কলার হিসেবে নিজেদেরকে প্রস্তুত করার জন্য আমরা নিজেরা যেন সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যেতে পারি, এজন্য আমি এই মাদ্রাসার সর্ব সর্বত দিক থেকে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার অল্প কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।